নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। কয়েকদিন আগে গুমার হাটে গিয়ে আমি দেখলাম গাজর বেশ সস্তা, তাই আমি অনেকটা গাজর কিনলাম। তখন থেকেই মাথার মধ্যে ঘুরছিল একটু গাজরের পায়েস খাবো, সেই জন্য গাজরগুলোকে নিয়ে এসেছিলাম। নিয়ে ফ্রিজেই ছিল, আজ ফ্রিজ থেকে বার করলাম বানাবো বলে। এত নানা রকম কাজের চাপ থাকে যে সময় মতো সব কিছু করা হয়ে ওঠে না। তাই গাজরগুলোকে এখন ভালো করে ধুয়ে নিয়ে আমি গ্রেট করার জন্য বসে গেলাম। যেরকম আর্টওয়ার্কও একটা ধৈর্যের ব্যাপার, সেরকম রান্নাটাও একটা ধৈর্যের ব্যাপার। এখানেও তোমাকে ধৈর্য ধরে করতে হবে, তবেই জিনিসটা ভালো হবে। আমার গাজরটা গ্রেট করা হয়ে গেছে। এবার একটা বাটি ধুয়ে নিলাম। বাজার থেকে একটা দুধের প্যাকেট কিনে এনেছিলাম, সেটাকে কেটে নিয়ে দুধটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আমি যখনই দুধ দিয়ে কোনো কিছু বানাই তখনই এই দুধের প্যাকেটটাই বাজার থেকে কিনে আনি। আমার খুব ভালো লাগে, কারণ এটা দুধটা অনেকটা ঘন থাকে। ওভেনটা অন করে দুধটা বসিয়ে একটু উতলাতেই আমি দুধটাকে নামিয়ে নিলাম। তারপর আলাদা একটা পাত্র বসিয়ে তার মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম গাজরগুলোকে ভাজার জন্য। কারণ আমি এটা চাইলে পুরোপুরি ঘিয়ে ভাজতে পারতাম, কিন্তু ঘিটা আমাদের সবার জন্য ঠিক নয়, বিশেষ করে মায়ের জন্য তো নয়। তাই আমি একটু সাদা তেল দিয়ে এটাকে ভেজে নিয়ে তারপর যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি এটার মধ্যে খানিকটা ঘি দিয়ে দিচ্ছি। আমি এখানে ছোট ছোট 4টে গাজর আর 500 দুধ নিয়ে জিনিসটা তৈরি করছি, তাই যতটুকু ঘি দেওয়া দরকার আমি ততটুকুই দিয়েছি। ঘি দিয়ে গাজরটা ভাজা হয়ে গেলে আমি এরপর দুধটাকে আবার বসিয়ে দিলাম। দুধটাকে বসিয়ে দেওয়ার পর আমি একটুখানি 50 গ্রাম মতো খোয়া ক্ষীর কিনে এনেছিলাম, সেটা আমি দুধের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে রাখলাম খোয়া ক্ষীরটাকে যাতে গলে যায়। এর মধ্যেই 4টে ছোটো এলাচকে ভালো করে থেতো করে নিলাম। এটাকেই আমি এবার দুধের মধ্যে দিয়ে দেবো। এই ধরনের পায়েসে ছোটো এলাচের ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর লাগে। দুধটা রেডি হয়ে গেছে। এবার ভেজে রাখা গাজরগুলোকে আস্তে আস্তে দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি। ডোনা বলল,
জিনিস যা আছে সব বানাতে পারো তুমি, বলো।
হ্যাঁ, মিষ্টি খেতেও ভালোবাসি, বানাতেও ভালোবাসি।
সে তো তাই দেখছি আমি।
50 কাজু আর কিশমিশ নিয়ে এসেছিলাম, এবার এগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ডোনা বললো না আমি মিষ্টি জিনিস বানাতে খুব ভালোবাসি। সত্যি কথা বলতে কি, আমি মিষ্টি জিনিস খেতেও ভালোবাসি আর যা যা খেতে ভালোবাসি সেগুলো বানাতেও পারি। ভালো করে ফুটে উঠতেই আমি তার মধ্যে ওই ধুয়ে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এরপর আস্তে আস্তে পরিমাণ মতো চিনিটাকে আমি দিয়ে দিলাম। আমি যেহেতু এটা পায়েস বানাচ্ছি তাই এটা পুরোপুরি ড্রাই করব না, এটাতে একটু গ্রেভি ভাব থাকবে, এইভাবেই আমি এটা তৈরি করব। ফুটতে ফুটতে দুধের পরিমাণটা অনেকটাই কমে একটা গ্রেভি ভাব চলে এসছে। এরপর আমার জিনিসটা রেডি হয়ে গেছে। আমি গ্যাসটাকে অফ করে দিয়ে আমি কিছুটা কাজু কিশমিশ রেখে দিয়েছিলাম, যেটা পরে দেব, সেটা এইবার আমি ছড়িয়ে দিচ্ছি আমার এই পায়েসটার উপর।
হয়ে যখন গেছে এবার পরিবেশন তো করতে হবে। তিনটে পাত্রে আমি পায়েসটা তুলে নিয়ে একটু সুন্দর করে ডেকোরেশন করলাম। ওপরে একটু কাজু দিয়ে দিলাম, তার সাথে সাথে গোলাপ ফুলের দু একটা করে পাপড়ি দিয়ে দিলাম। দেখতে বেশ ভালোই লাগছিল। কোনো কিছু বানানোর পর পরিবেশনটাও একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট। এখানে ডেকোরেশনটা সুন্দর থাকলে জিনিসটা দেখনায়ও ভালো লাগে। আমি এবার সবগুলোকে একটা ট্রেতে তুলে নিয়ে চললাম মাকে আর ডোনাকে দিতে। দুজনে গল্প করছিল।
এই নাও।
বাবা হয়ে গেল এর মধ্যে কি করলে?
হ্যাঁ, গাজরের পায়েস নাও মা।
দারুণ হয়েছে,
একটা তোলো, একটা তোলো, ডোনা একটা নাও, হ্যাঁ চামচ নাও,
দেখতে তো দারুণ হয়েছে, পরিবেশনটা তো দারুণ করে করছে। দাঁড়াও খেয়ে দেখি, ভালোই হবে দেখে মনে হচ্ছে।
খেয়ে দেখো, খেয়ে বলো কেমন হয়েছে।
সত্যি খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে।
দারুণ দারুণ।
আমি মিষ্টি জিনিস অতটা ভালোবাসি না, কিন্তু এটা খেতে দারুণ হয়েছে, দারুণ।
সত্যি দারুণ হয়েছে তো, মিষ্টিটা একদম পারফেক্ট আছে। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও কিন্তু। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। এরমভাবে করে খেয়ে দেখো কেমন লাগে, অবশ্যই জানিও।